বন্ধুরা আজ আছি বাড়িতে, আজ সবাই মিলে দারুণ একটা জমিয়ে পিকনিক করবো, তাই তো মোহন ভাই?
একদম একদম।
আর ঘন্টু তো আছে সঙ্গে। বাবা এটা কি মাছ জানো তুমি?
ছেলে মাছ।
ছেলে ছেলে মাছ আমার হাতে,
না এটা ছেলে মাছ না, এটা Pankhagi, ওইটা ছেলে মাছ।
এই হচ্ছে ছেলে মাছ।
আর এই হচ্ছে কান মাগুর।
আরো দাও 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 আমাদের।
এই দিয়ে আজ জমি পিকনিক হবে। এই কান মাগুরটা আজকে কাটা হবে, বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর এই যে মাছগুলো আছে, এই মাছগুলো সব প্যাকিং করে রেখে দিয়েছি ফ্রিজে।
আস্তে।
এইগুলো দিয়ে একটা দারুণ জিনিস করবো, যার জন্য প্যাকিং হয়ে হয়ে ফ্রিজে ঢুকছে। বন্ধুরা ওই মাছগুলো তো আমরা রেখে দিলাম, কেন বলতে পারো যে ওই মাছগুলো কোথায় গেল, ভিডিওতে পেলে দেখতে পেলাম না, তাই না?
একদম।
তা কোথায় রেখেছি কি বৃত্তান্ত সেটা আজ বলে দিলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজকে কিন্তু বাড়িতে কাটাবে এই বড় কানমাগুরটা, সেই 3 কিলো ওজনের, তাই তো?
একদম একদম।
বাবা মাথা কেটে খাবে, তুমি খাবা?
হুম হুম হুম
বাহ, এটা ঘন্টু খাবে। তো এখন সবাই মিলে এই মাছ টাছ কাটবো আর জমিয়ে আনন্দ করে পিকনিক হবে, তাই না?
ওই
একদম।
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
দেখেছো তোমরা খাই নেবে, দেখো।
কাটা, গালে কাটা। লে
ঘন্টু, তাহলে তুমি আমি আর মোহন মামা মিলে এই মাছ কিন্তু এখন কাটিয়ে নেবো, ঠিক আছে?
হুম হুম
এ দাড়ি কি তোমার লাগা দেবে একটা?
দাও।
তাহলে তোমার তাড়াতাড়ি দাড়ি উঠে যাবে। এই একটা আর এই একটা দুটো।
মোহন ভাই যাও সেই সাদা তাবুটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে আসো, আমি তোকে বসে টুড়ে আনি।
হ্যাঁ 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 চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো আমাদের মানে সেই এই একই তাঁবু, এই তাঁবুতে সব মাছ কাটা হয়। তাঁবু দেওয়া হয়ে গেছে, এই জায়গায় পাচ্ছি দি। দাদা আসো, তাঁবু পাতা হয়ে গেছে। চলো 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 চলো,
ঘন্টু দাঁড়া রাখো এখানে, দাঁড়া রাখো, চলো আসো বসো, মাছ কাটবো এবার আমরা।
দাঁড়া যাবে একটা। হ্যাঁ ওই সাইডে বসো,
হ্যাঁ ঘন্টু তিলুম কেটে
হুম দাও।
তুমি লেজ ধরবা, মাছের লেজ ধরো,
ধরো ওই হাতে। হ্যাঁ জোরে জোরে।
ওই আয় না শালা আয়, নাই কিন্তু কাটতে ছেঁচলা করে দেবো।
ধরো ধরো।
ওই শালা
এ একটা মাছও ধরতে পারে না। হ্যাঁ হ্যাঁ
আয়।
তুমি একটা মরা মাছ ধরে রাখতে পারতেছো না?
এবার দু হাত দিয়ে ধরে
দু হাতে ধরে রাখো।
ধরো ধরো,
দেখি কি করে পালায়। মুন্ডু কাটে দেবো, আর যাবে না কোথায়।
মুন্ড হয়তো কাটে দিতে।
ওই দাদা শালা,
মুন্ডু কেটে দিলাম তাহলে। এই দেখো
পুরো চোখা মাছ একদম, তেল তেলে মাছ।
মাথা তো ঘিরে ঘিরে।
হুম ওরকম করতে পারে। গরু কিরম ডাকলো? গ করে।
গরু নুনটা কে পাগলা হাম্বা হাম্বা করে না?
আম্বা
আর ডগ কিরম ডাকে?
আম্বা
হ্যাঁ, ডগে কিরম ডাকে?
এবার পুরো একদম পাতলা পাতলা পেটের পিস।
এই চলে গেল মেন জিনিস, যে নাভিটা, আর চাপ নেই। এবার সুন্দর সুন্দর করে পিস বের করবো, তাই না ঘন্টু?
হ্যাঁ, এবার পুরো একদম পাতলা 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 পিস। হ্যাঁ
এই যে রক্ত, রক্ত এইখানেই পড়ে গেছে।
বাস,
এই যে, এই যে, এই যে
মাছের কালার একদম কিন্তু সেই কালার, সব পুরো একদম লাল লাল হয়ে গেছে।
তা রাত্রিরে ফ্রিজে ঢুকানো হলো না?
মাছের একদম কোনো কালার ছাড়ছে না, পুরো লাল। টাটকা টাটকা খাওয়ায় বলে এরকম দেখাচ্ছে।
রক্তর মতন,
যদি 3-4 দিন হতো সেটা আলাদা ব্যাপার ছিল, ফ্রিজে ঢুকলাম তো রাত্রে।
তোর মতন কালার।
সুন্দর পিস,
ওইগুলো কি?
কোনগুলো?
এই যে তুমি যেগুলো
এই যে রক্ত, রক্ত,
রক্ত রক্ত।
হাত দিয়ে ছাড়াচ্ছ, এই যে কালো, এই যে
এই তো রক্ত, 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 ব্লাড, ব্লাড।
ব্লাড, ওদের প্রতি আবার ব্লাড কেন?
এইবার ঠিক আছে।
তো রক্ত থাকে না মাছের গায়ে? আচ্ছা বলছি কি, তোমার জন্য মাথাটা কি গোটা রেখে দেবো আজকে?
মাথা খাওয়া?
তুমি গোটা খেয়ে নেবা,
এ দেখো এর হলুদ হলুদ দাঁত, দাঁত মানে না দেখো।
তুমি দাঁত মাজো।
পাতলা পাতলা পিস যত করবো তত খাতে আরো টেস্ট বেশি হবে।
বেলুন, বেলুনের মতন একদম
বেলুনের মতন
বাউল,
বাউল বাবস।
বাবস, যেরকম ফু দিয়ে ওইগুলো বেরোচ্ছে, এই ওইগুলো, এই ওই বাউলগুলো এর ভিতর ঢুকাই দেয়।
হ্যাঁ বাবস।
ঘন্টু, পিস খুব সুন্দর হয়েছে না?
হুম হুম
তুমি কটা খাবা?
নরম তুলতুলে পিস।
নরম তুলতুলে পিস।
তুলতুলে। হ্যাঁ
বন্ধুরা আমাদের সব কাটা হয়েছে, এখন বাকি আছে মাথা আর লেজ। ঘন্টু লেজ কেটে দিলে? হ্যাঁ,
রেখে দেবো তোমার জন্য এটা। আস্তে কাটছে নাকি?
না না, তার আগে তুলে নিছে আজকে।
সাবধানে, ধীরে সুস্থ করো, ধীরে সুস্থ করো। বাস, পুরো একদম পাতলা পাতলা পিস। পুরো একদম লোভনীয় পিস।
লবণ ডাক্তার ডাক্তার
তাহলে তুমি ক পিস খাবা?
দু পিস।
দু পিস?
প্রথমে এক,
যদি টেস্টি লাগে না তাহলে আরো খাবো।
ও একটা টেস্টি লাগলে আরো খাবা?
বাহ,
হ্যাঁ
বাহ বাহ, টেস্টি তো লাগবেই। দেখো কত বড় বড় পিস দেখেছো, টেস্টি তো লাগবে।
দাও ধরবো।
হ্যাঁ
দাঁড়া
ও খাবো।
হ্যাঁ, ওই মাছে কিন্তু ব্রাশ করেনি,
আম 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 আম।
ওতে ব্রাশ করেনি কিন্তু,
এইগুলো কি
ওগুলো কাটা।
না,
বের করে দেবো?
বাস হয়েছে, মাথাটা বাকি।
এবার মাথা।
কাটা খাবো।
মানে এই নর্মালি মুখ এত বড় থাকে, আর নিজের ইচ্ছা যদি মেলে আর একটু বড় হবে।
হ্যাঁ আর তো হবে আর।
এ তো আমরা টাইনে মেলাচ্ছি না।
হ্যাঁ এইটুখানি একটা চার, এত বড় মুখে কোথাও বাঁধে?
না,
একটু
এখানে একটা হাড় রয়েছে,
ওই হাতটা কাটতে পারলে ঠিকঠাক হয়ে যাবে।
এই হাড়টা কাটতে হলে খেল খতম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো হয়ে গেছে।
কই হাড়?
ওই তো হাড়, হাড় গালে।
কই হাড় তো গালে তো, গাল তো কাটে ফেলছে, গাল তো।
তোমার দাঁত লাগবে নাকি?
হ্যাঁ
দাঁত আছে গালে সব? নাহলে মাছের দাঁত দিয়ে দেবো তোমার এদিকে।
এই বাবা,
দাও মাছের দাঁতগুলো।
ডেলিভারি
তোমার কোনো কিছু আছে নাকি ডেলিভারি?
হ্যাঁ
তোমার কিছু আছে ডেলিভারি? নেই?
নেই?
আউ আউ, কান চুলকায়, কান চুলকায়, কান চুলকায়।
ঘিলু বেড়ে যাচ্ছে ভাই।
ঘিলু বেরোয় সারা গায়ে চলে এসেছে।
ও ভাঙলো।
এনে কাঁকড়াগুলো কাট।
কাঁকড়া
কাকা দাও দাও এখানে দাও, এমন কাটতে দাও।
কাঁকড়া খাবো, কাঁকড়া খাবো। দেখি দেখবো
এই তো কটা আছে, দাও ঘন্টু, দাওটা দাও তো ঘন্টু, দাও কই, দাঁড়াও না আমি এদিকে কাঁকড়াগুলো ভাঙিনি।
কই দা, এই তো,
কাটে না, ভাঙো ভাঙো
এই চলে আসছে কোথায়? কাটো।
হ্যাঁ ডিমালা কাঁকড়া।
আমি এবার যাবো ওই পাশে।
ঘন্টু কামড়া ধরবে কিন্তু, আমি কাটিনি, তারপর তুমি আসো। পুরো একদম ডিমালা কাঁকড়া।
ভাই, দাঁড়া দাও তো,
এখানে ছাড়ো দেখি হাতে কি করে।
হাটে কি করে দাঁড়াও দেখছি।
হাত দাও।
এই নাও,
সরো সরো।
কই উল্টে গেল তো।
ওই তো সোজা করে দাও, সোজা করে দাও ওটা, ধরো কামড়াতে পারবে না।
এই দেখো ঘিলু, দেখছো?
এই তো বড় আছে, বড় বড়
গিলু
হ্যাঁ হ্যাঁ, এই সব ঘিলু না?
ঘিলুওয়ালা কাঁকড়া সব।
দেখাও।
না এই তো দেখাচ্ছি, দাঁড়াও খুলে নি।
হ্যাঁ আগের দিন, ওরে বাবা,
হ্যাঁ
ওয়াও, গিলু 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 না
আগের দিনে সেই ধরা কাঁকড়া। এটাও আছে ঘিলু।
অনেক আছে এখন।
এই দেখো পুরো একদম লাল লাল ঘিলু।
গিলু আমি
ভালো করে একদম সুন্দর করে পরিষ্কার করতে হবে।
ও বা।
কি কি দেবে তোমার ঘন্টু? তুমি ক্যামেরা করবা? তুমি ক্যামেরাম্যান হবা? তুমি ব্লগার হবা? নিয়ে আসো নিয়ে আসো ঘন্টু, চলে আসো তাড়াতাড়ি, মাছ ধোবো তুমি আর আমি, তাড়াতাড়ি আসো, তারপর তুমি ক্যামেরা করবা।
কেন?
ভাই আবার জল দেবো একটু।
চলো চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দাও, এইবার করলে হয়ে যাবে, আর দেওয়া লাগবে না।
কলের জল দিয়ে চারটে ধোয়া দিচ্ছি, এতেই হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ।
আর যদি মা একটু গরম জল টল দেয় তো দিবে। আমা
এই তো, বাহ, এটা নিয়ে আসতেছে কাঁকড়া আমার ভাই।
চলে আসি মাছ কাঁকড়া সব নিয়ে।
বাহ বাহ, আমার কত কাজের লোক, বাহ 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 বাহ।
ও ভাই,
এই মাছ দিয়ে কি কি করবে এখন?
মাছ দিয়ে, মাছ দিয়ে একটু কচু দিয়ে রান্না করি, মাছের কাটা টাটা দিয়ে, আর মাছের ঝাল করি,
হুম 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 আর কি আছে?
আর কাঁকড়া কি হবে?
আর শাপলা ভাজবো, আর কাঁকড়া পাতায় ভাজবো আজকে।
কাঁকড়া পাতায়
বাহ।
নারকেল দিয়ে কাঁকড়া পাতায় ভাজবো।
নারকেল দিয়ে, বাহ বাহ বাহ, এখন তো খাওয়া তুমি পাতায়
হ্যাঁ, নারকেল পাড়ি নিয়ে।
আর আজকে বন্ধুরা সব থেকে খুশি হয়েছে এই পিসগুলো দেখে, কি সুন্দর পিস, চোখা পিস, একদম চোখা পিস।
পুরো একদম সাইজের পিস, তাই না ঘন্টু?
কাইন মাছও তো সেই কাইন মাছ।
মাথা মোটা খাই না।
হ্যাঁ, 3 কেজি ওজন।
হ্যাঁ,
নাও তাহলে তুমি তোমার প্রস্তুতি নাও, শুরু করে দাও, ঘটাঘটি বাটাবাটি। আমরা একটু এবার মজা করি, তাই না একটু?
হ্যাঁ, আবার কাজ রয়েছে একটু ওই
কি কাজ রয়েছে?
নারকেলটা পাড়িয়ে নিয়ে আসবি না?
মেশিনেতে।
হ্যাঁ
হ্যাঁ, নারকেল পাড়া লাগবে,
নারকেলটা।
হ্যাঁ, নারকেলটা পাড়ি দিতে হবে।
নারকেল পাড়া লাগবে। আর ওই মেশিনের যে ট্যাঙ্কিটা না, ট্যাঙ্কিটার ভিতরে একটু জং পড়ে গেছে, ওটা একটু পরিষ্কার করা লাগবে।
হুম, আচ্ছা, এই তো তুমি আর ঘন্টু করবা তো,
হ্যাঁ, আমরা দুই মিস্ত্রি না, ঘন্টু মিস্ত্রি আমাকে।
নাও চলো।
ঘন্টু দাও, তুমি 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 ওই পাথরগুলো দাও ভিতরে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এটা একটু সরাই নি, তারপর দাও। হ্যাঁ দাও, এবার দাও।
এগুলো দেবো।
হ্যাঁ সব দাও, সব দাও, যা লাগবে সব দাও। বুক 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 বুক।
বন্ধুরা এখন আমি শাপলা ছাড়াচ্ছি।
ছাড়াও ছাড়াও, জলদি জলদি ছাড়াও, আবার ডাব পাড়তে যেতে হবে। অত লেট করলে কি করে হবে?
আমি একটু পাটা সরাও।
ডাব পাড়তে যেতে হবে ঘন্টু, লেট হয়ে যাচ্ছে কিন্তু।
আমিও ডাব্বা দেবো।
তা ডাব পাড়তে যাবো তো, তাড়াতাড়ি আগে এটা ছাড়াই নাও, শাপলাটা ছাড়াও।
এটা টাকা।
এখন আমাদের ডাব পাড়ার জন্য সরঞ্জাম তৈরি করা হচ্ছে, এটা তৈরি হয়ে গেলে তারপরে ডাব পাড়তে হবে, তাই তো ঘন্টু? এই তো বাহুবলী, বাহুবলী।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ বলো?
বাহুল নারকেল ডাবপাতি।
হ্যাঁ ডাব পাড়তে যাচ্ছি। বাহুবলীর গায়ে বিশাল শক্তি, ক্যামেরাম্যানের আবার মাথায় পড়ে না কেন?
আমি ক্যামেরাম্যান।
তুমি এদিকে এসো, এদিকে এসো।
ওরে বাবা,
এটা পড়ছে।
এটা কাটতে দাও, আমি খাবো।
তুমি এটা খাবা?
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
মামা কাটো,
ও এই তো কাটবো, এই তো উঠে গেছে। এই
উঠে যাচ্ছে, দাও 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 দাও।
দাও গ্লাস দাও। ধরবে না, ধরবে না, ধরবে না, ধরবে না, ধরিনি। এ না না না,
সুস্বাদু।
সুস্বাদু
জল ফুটে উঠেছে, আমি এখন কচু দিয়ে দেবো। এইবারে দিয়ে দেবো লঙ্কা, হলুদ। তরকারির ঝোল এবার ফুটে গেছে, আমি এইবার দিয়ে দেবো মাছ। আমি এখন তরকারি লাবাই দিচ্ছি, লাবাই দিয়ে আবার তেল দেবো।
তরকারি কতদূর?
এখন তেল দেবো, আমরা আগে এইভাবে রান্না করে খেতাম।
আরে দেখো তোমার নারকেল নিয়ে চলেছে, হবে তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নারকেল ইটা পুরো একদম সুন্দর, পুরো গোলগাল চেহারা।
নারকেলও তো বড় নারকেল।
হ্যাঁ অনেক বড় নারকেল।
হুম, বড় নারকেল।
আর ডাবগুলো খাইছি পুরো একদম, জল ডাবটা পুরো এক গ্লাস করে হবে,
না, অনেক বড় বোন।
বিশাল বড় নারকেল।
কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো তেল।
আর কি ফোড়ন যাবে? ফোড়ন বাহ,
হ্যাঁ ফোড়ন যাবে এবার। জিরে আগে সিস্টেমে রান্না
হয়ে গেছে না?
হয়ে গেছে। আমি এখন এই মাছগুলো সব মশলা দিয়ে মাখাই নেব, মাখাই নিয়ে তারপরে তরকারি বসাই দেবো। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এখন আমি মাখাই নেব মাছ। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো তেল, জিরে, তেজপাতা। মাছের কাটা।
এই মাছ ঢাকা দিয়ে দিয়ে ভাজাটাই ঠিক আছে, নাহলে হাত পা থাকে না।
তো বন্ধুরা মা কিন্তু ওদিকে তরকারি করছে কানমাগুরের ঝাল, আর এদিকে কাঁকড়া থেতো করে নেবে। এই কাঁকড়াগুলো পাতা দেওয়া হবে।
ফোন আছে, ফোন
আর ঘন্টু এখন ক্যামেরাম্যান।
ফোন করতেছে। দাও না ফোনটা।
কাঁকড়াগুলো কিরকম ঘন্টু?
বলো।
বাহ বাহ, আমার ভাই আমার সাথে সাথে কাজ করে দেয়, আমার হেল্প করে দেয়। বাহ, আমার কষ্ট গেছে। বাহ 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 বাহ।
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেল গয়া কাশি ডুগডুগি বাজাই।
নারকেল আর লঙ্কা বাটা আমি দিয়ে দেবো কাঁকড়ায়। পরিমাণ মতন তেল দিয়ে দেবো। পাতায় তেল মাখানো হয়ে গেছে, আমি এখন কাঁকড়াগুলো ভালো করে পাতায় সাজাই নেব। দিয়ে দিলাম আমি চাপাইয়ে।
তো বন্ধুরা এখন যাচ্ছি মায়ের কাছে। মায়ের হয়তো পাতা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবে। আমার হয়ে গেছে?
হ্যাঁ, উল্টাই দেবো।
বাহ, ও মা, এটা হয়ে গেলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে সব।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে পাতার উল্টো সাইডটা হতে। আর এই যে পিছনে স্টিলের যে বক্সগুলো বলছিলেন, যে ডাব্বাগুলো, এটা একটা মেশিন, মানে যে আমাদের মধুর বিজনেসটা হবে সেই মেশিনটা হচ্ছে এটা। আর কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে। বন্ধুরা স্নান টান কমপ্লিট, এখন বসে পড়েছি খেতে। আর মা থালে থালে ভাত বেড়ে দিয়েছে। তো আমি শুরু করে দিই। এই বছরে প্রথম খাচ্ছি শাপলা,
অনেকদিন শাপলা খাওয়া হয় না।
চিংড়ি মাছদের শাপলা খেতে বলো বাবা।
হুম।
আর বাবা ছিল না, বাবা সারাদিন কাজ করছিল, খালে পেনা পরিষ্কার করছিল, দুজন লোক এসেছিল তাদের সাথে। এবার এসছে মান কচু দিয়ে কানমাগুর। তো আমাদের মান কচুটা কত কেজি হয়েছিল?
17 কিলো।
17 কিলো। বাবা,
মানকে যদি অনেকদিন গান মাছ খাওয়ায় নাকি?
দাও দাও দাও, আমার দাও, আমার দাও।
আমি করবো।
তুমি কি করবা?
ঝাল খালে গায়ে শক্তি হয় জানো তুমি।
না না, খালি শক্তি হবে না।
এবার চলে এসেছে কানমাগুরের ঝাল। এটা তো লেবু চটকে মাখিয়ে তারপর খেয়ে নিতে হবে, তাই না ঘন্টু? লেবুর গন্ধটা কীরকম হ্যাঁ না? অনেকদিন পরে এরকম বড় কানমাগুর খাচ্ছি।
হুম, ওকে নিয়ে নাও।
দাও। নারকেলের বাটা দিয়ে কলা পাতায় ও কাঁকড়া।
ঘন্টু, তুমি কাঁকড়া খাইলে না, মিস করে গেলে।
বন্ধুরা কি বলবো, অনেকদিন পর এরকম বড় কানমাগুর খাচ্ছি, আর তার সঙ্গে স্পেশাল আছে মায়ের হাতের নারকেল দিয়ে কাঁকড়া পাতা। হ্যাঁ, এটা দারুণ করে, দারুণ।
তরকারিটা দারুণ হয়েছে।
আর মোহন বাবার এখন কাঁকড়া পাতা বাকি আছে, ঘন্টুর সব কিছু বাকি আছে, মোহনের বাকি আছে। আমার সাথে পারে না, ঘন্টুও পারে না। তুমি পারো আমার সাথে?
যখন তোমার খাওয়া যাবে আমারও খাওয়া যাবে।
না, হবে না।
এত কম ভাত দিলে তো হবে না।
হুম।
তোমার ভাত সবার থেকে কম দিছি, তাও তোমার খাওয়া শেষ হয়নি।
হ্যাঁ, এত কম
তো যাই হোক বন্ধুরা, খাবার কিন্তু জোরদার চলছে আর চলতে থাকবে মাঝে মধ্যে এরকম। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন। চলো।
টাটা।
টাটা।
টাটা।